আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? শিং মাছের ঝোলের রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। শিং মাছের ঝোল খেতে যেমন সুস্বাদু, ঠিক তেমনি পুষ্টিগুণে ভরপুর একটি রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাই। এই তো প্রথমে শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এগুলো রান্না করব। এজন্য প্রথমে একটি প্যানে তেল গরম করে নিয়েছি এবং এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করে গোল্ডেন কালার করে ভেজে নিব। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ এবং দিয়ে দিচ্ছি এখানে শুকনা মশলাগুলো, যেগুলো গুঁড়ো মশলা সেগুলো এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা আমি ভালোভাবে প্যানে কিছুক্ষণ বসিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি এখানে দিয়ে দিলাম, কিন্তু দেখতে পাচ্ছেন, এবং খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, যেন প্রত্যেকটা মাছের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। এতে করে মাছের স্বাদটা অনেক ভালো আসবে। এখন আমি মাছটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। প্রিয় দর্শক বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। যেহেতু আমি মাছটা একটু ঝোল ঝোল রাখবো, তাই আমি এখানে দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। মাছটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা বাটা। এটা দিলে মাছটার স্বাদটা আরেকটু বেড়ে যায়। আমার মাছটা যেহেতু রান্না শেষের দিকে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফালি কাঁচামরিচ, এটা স্বাদ বাড়ানোর জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা ঝাল কম বা বেশি খান তারা ঝালটা নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন আমার শিং মাছের ঝোল রেসিপি রান্না কমপ্লিট। আমি এখন এটা নামিয়ে নিব। একটি সার্ভিং ডিশ নিচ্ছি। এখানে আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর এবং কতটা ইয়ামি হয়েছে। অনেক মজাদার শিং মাছের ঝোল, দেখতে অনেক ভালো লাগছে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।